নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম। কি বলবো, ভাত আছে আজকের মেনু আর ভাত পেঁপে ভাতে, ডাল পটল ভাজা, মাছের ঝোল আর মাছের ঝাল। বাটা মাছ এটা, এটা পারসে মাছ।
হ্যাঁ, এটা বাটা মাছ আর এটা পার্শে মাছ।
এই আলু দিয়ে পটল দিয়ে গুঁড়ি কচু না কি বলে, ওই কচুর মুখে যেটাকে আমরা বলি, দিয়ে ঝোল। আর এটা হচ্ছে সামান্য ওই কোনো রকমের সর্ষের জল দিয়ে ঝাল আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে।
হ্যাঁ, সর্ষের জল, সর্ষের জল। হুম।
এই হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত পেঁপে ভাতে, ডাল পটল ভাজা, মাছের ঝোল আর মাছের ঝাল। পুরোটাই আমার না, প্রথমে বলে দিই পুরোটা কিন্তু আমার না, আমরা দুজনে যেহেতু খাই, মাছের ঝালটা এক জায়গায় করেছে, আমি হয়তো একটা খাবো, যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম। কেন ছেলে মেয়ে ওরা মাছ খায় না তো, ওরা মাছ খায় না।
ওরা মাছ খায় না তো ওরা, যাই হোক রোজকার মতো একটু বলি, কেমন? রোজকার মতো একটু বলি, আমার যারা সাবস্ক্রাইবার আছেন প্রত্যেককে বলি যে একটু রিকোয়েস্ট করি যে একটু করে শেয়ার করে দেবেন, যখন দেখবেন একটু প্লিজ একটু শেয়ার করে দিয়ে একটু লাইক দিয়ে শেয়ার করে দেবেন, লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তাদের বলি একটু সাবস্ক্রাইব করবেন, করে শেয়ার লাইকটা অবশ্যই করবেন, এইটুকুই আমার চাওয়া। সাবস্ক্রাইব করে শেয়ার লাইকটা অবশ্যই করবেন, এইটুকুই আমার চাওয়া। আর আজকেও যথারীতি 8:30টার সময় আমরা লাইভে আসবো। সময় থাকলে, হাতে যদি সময় থাকে একটু আসবেন, তাহলে ভালো লাগবে, সবাই একসঙ্গে থাকা যাবে। এবার শুরু করি। ওই যে আমাদের খুবই সমানে কিন্তু কুঁই কুঁই করে যাচ্ছে, কিন্তু ওর ঘরে এসি চলছে, তাও কিন্তু কুঁই কুঁই করে যাচ্ছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, যেহেতু ছেলে নেই, ওরা বেরিয়েছে, হ্যাঁ সেই জন্য করে যাচ্ছে।
খুব বদমাস। খুবই চুপ করে থাকো, এক্ষুনি অরিস্মিতা আসবে, বকবে। চুপ করে থাকো, চুপ করে শুয়ে থাকো, ঠান্ডা আছে ঘর, চুপচাপ শুয়ে থাকো।
ঠান্ডা অনেক, এসি চলছে, পাখা চলছে, দুটোই চলছে বোধ হয়, নাকি পাখাটা বন্ধ করেছে। যাই হোক, ঘর খরচ ঠান্ডা হয়ে গেছে। আর মেশিনটা তো একদমই নতুন।
ছেলেকে বললাম তো এসিটা চালিয়ে রেখে যা, ঠান্ডা থাকবে, কিন্তু ও খুব দুষ্টু গো, আজকে খুব জ্বালাচ্ছে।
ও যেই ওরা বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে লাফাতে আরম্ভ করে দেয়।
খুব। হ্যাঁ, মানে সারাক্ষণ মুখের গোড়ায় থাকতে হবে, কেউ না কেউ থাকতে হবে। তাহলে ব্রাউনিকে নিয়ে ওইসব ঝামেলা নেই, ব্রাউনি ওর মতন, ও এই ঠান্ডা ঘর পেয়েছে ওর মতন।
ও ঘুমাচ্ছে খাটের উপর, ও ঘুমাচ্ছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুপচাপ ঘুমো।
প্রাণী ঘুমাচ্ছে, আর দেখেছি
হ্যাঁ,
ও একদম খাটের উপর উঠে লম্বা হয়ে ঘুমাচ্ছে।
ওর ওইসবের ইয়ে নেই, ও শুদ্ধ ছেলেকে আর অরিস্মিতাকে দরকার। আরে ওরা কি কাজ বাজ করবে না সারাক্ষণ?
ওরা যদি না থাকে তাহলে সমান এরম পড়ে যাবে, আমাকে গিয়ে ওখানে বসে থাকতে হয়, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
কারো না কাউকে ওকে ঘরে থাকতে হবে, নাহলে এরকম কুই কুই করতেই থাকবে। অভ্যাস হয়ে গেছে বাজে।
যার জন্য আজকে অত ওয়েদার তো অত গরম নেই, কিন্তু এসিটা চালিয়ে দিলে যাতে ভালো থাকে, তাতেও উপায় নেই।
না, আমি বললাম এসিটা চালিয়ে দিয়ে যা, তাহলে হয়তো চুপচাপ থাকবে এখন। ব্রাউনিকে নিয়ে প্রথম থেকেই কোনো রকম ইয়ে ছিল না। তবে হ্যাঁ, ব্রাউনির একটা জিনিস ছিল, ঘরে মানে লোক থাকার দরকার। ব্রাউনিকে একা ফেলে আমরা কোনো সময় কোথাও যাইনি, বেরোতাম না।
হ্যাঁ,
কিন্তু ছাদে ধরো তুমি থাকতে না, ছেলে কলেজে যেত, তুমিও বেরোতে। এবার তখন কি হয়তো ছাদে জামা কাপড় মেলতে যাব, তখন কি করতাম, প্রথম দিন ওই ওই ক্লবসের গেটটা দিয়ে দরজাটা খুলে, আর আমি যে ব্রাউনি দাঁড়া বস বস আমি আসছি, ছাদের থেকে আসছি বললে চুপ করে বসে থাকতো, একটা আওয়াজ করতো না, চুপ করে বসে থাকতো। আর এইটা একদম খুব, না না, ডাল যদি না খেতে চাও খেও না, ওই চামচটা নাও।
ডাল কি খেতেই হবে? আসলে দুটো লোকের জন্য রান্না যে কী অসুবিধে, যাদের বাড়িতে হয় তারা বোঝে।
হ্যাঁ, আমাদের
তারা ইচ্ছে করে ভালো মন্দ খেতে চাইলেও পারবে না,
না, আমাদের যেমন এই মাছের ঝোল টোল, এই মাছের ঝোলটা এসবই খাই। ছেলেকে বললাম যে মাছ তো খায় না, ওই চিংড়ি মাছ একটু ভাপা করে দিলে টিলে আগে খেত। আজ না, আজকে বললাম যে বোন চিংড়ি মাছ ভাপা করে দেবো খাবি?
এখন সেটাও খায় না।
তাহলে মা এখন মাছের গন্ধ আর ভাল লাগে না। হ্যাঁ যাক থাক, আগে তো একটু চিংড়ি মাছের ভাপা করলে ওটা খেত।
মালাইকারিও খেত।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারিটা খায়, ওই চিংড়ি মাছটাই খায়। তাও কি ও বড় হয়ে খেয়ে চিংড়ি মাছটাই খেতে শিখেছে, আর কোনো মাছই খায় না। ও ছোটোর থেকেই খায় না ও।
উর্মি আমাদের এতে আসছে না,
উর্মি, হ্যাঁ উর্মি কি হয়েছে? উর্মি, উর্মি আসছো না কেন?
ব্যস্ত।
ব্যস্ত খুব? শরীর ঠিক আছে তো?
কালকে প্রিয়া এসেছিলো, ভালো লেগেছে।
হুম।
প্রিয়ার অনেক চাপ, তার মধ্যে প্রিয়া কালকে এসছে।
হ্যাঁ প্রিয়া এসেছিলো, হ্যাঁ। এই তো এই যে খেতে বসে আমি বললাম না, হঠাৎ উর্মির কথা মনে পড়লো, তাহলে উর্মি আসে না।
হ্যাঁ, সমু সমু আসবে বলেছিল, পারিনি সমু।
ও,
বৃষ্টিকেও বলি একটু মাঝে মাঝে আসতে, বৃষ্টি একটা বাচ্চা মেয়ে, বনগাঁর মেয়ে।
ও, উর্মির শরীর ঠিক আছে কিনা আমরা তো খবরও পাই, মানে খবর নেবো সেটাও তো পারি না। যে উর্মি তো আসে, উর্মি যে আসে না তা না, সেই জন্যই উর্মির কথা বলি।
এখানে বন্ধ করে দাও, নিয়ে নাও, খুলে দাও, খুলে দাও,
হুম। নিয়ে কী করবো তা? ওই ঘরে ই করে এই বাইরে বার করলে বরঞ্চ ইয়ে।
যাও।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ। হ্যাঁ।
অবস্থা ঠিক আছে, উর্মির কথাই ঠিক,
হ্যাঁ, না, উর্মির কথাটাই ঠিক। ওই স্কুবি বিরক্ত করছে, দেখি ওই ঘরে যাই আমি।
খুব বিরক্ত করছে, দরজা ভেঙে ফেলছে।
হুম, খুব বিরক্ত করছে। ঠিক আছে, হ্যাঁ।
নমস্কার, ওই যে ঠিক আছে, নমস্কার।